সৌভাগ্য, এই দেখো দেখো তোমার জন্য কিটক্যাট এনেছি। এই সৌভাগ্য, কি হলো, কিটক্যাট খাবে না? ঠিক আছে, আমি তাহলে দোকানে দিয়ে আসলাম। দোকানে দিয়ে আসবো, নাও। হাস। আরে সৌভাগ্যের হাতের পিছনে কি এটা দেখি তো, আমি এটা নিয়ে যাব, নিয়ে দৌড় দিয়ে পালাবো। দেখি, ইরে বাবা, আমি তো ধরতেই পারলাম না। দেখি আবার ধরি। ইরে বাবা, এই তোমার আবার হাত ধরে ফেলেছি। এবার তোমার কিটক্যাট আমি নিয়েই যাব, নিয়েই যাব।
রাজা
আমি নিতে পারবো না।
কি বাবা হইছে?
তাহলে এই জায়গা থেকে একটা চিপস নিয়ে যাই। কি সৃজিতা ডাকছিস কেন?
তোমার জন্য একটা জিনিস এনেছি, তুমি দেখলে তো খুশি হয়ে যাবে।
না, আমাকে উল্লু বানাবে।
তুমি দেখবে জিনিসটা?
দেখি তো কি উল্লু বানাবি না তো?
না না, চোখ বন্ধ করো।
দেখি তাহলে। চোখ বন্ধ করেছি, তাকাবো?
এই দেখো। হ্যাঁ,
ওয়াও, এই গাছটা তো আমার অনেক দিনের শখ ছিল, গাছটা আমি কিনবো। কে কিনে আনলো রে?
আমি আর বাবা।
তাই এই পড়ে গেল, পড়ে গেল, ধর ধর ধর। ইয়ে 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 ইয়ে, কি মজা, অনেক খুশি।
খুশি তো? ঠিক আছে, এটা তুমি নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, thank you.
Welcome.
Soubhagya, Soubhagya, এই নাও কলা খাও। বাবা, কলা টেনে নিয়ে গেল কেন? তুমি কলা ছুলে খেলতে পারো? হ্যাঁ, দেখি তো কিভাবে ছুলে খেতে পারো। অর্ধেক করে ছুলতে হয়। ও বাবা, সৌভাগ্যের তো দারুণ বুদ্ধি। সৌভাগ্য তো সত্যি সত্যি কলা ছুলে খেতে পারে। ওয়াও, আমি যখন ছোট ছিলাম না, আমি তো তখন এত সুন্দর করে কলা ছুলে খেতে পারিনি, কিন্তু সৌভাগ্য তো অনেক সুন্দর করে কলাটা ছুলে ফেললো। এবার খাও তো দেখি। হুম, কলা খেলে কি হয় বলো তো সৌভাগ্য? বুদ্ধি হয়। সৌভাগ্যের অনেক বুদ্ধি হয়ে যাবে।
দিয়ে ফেলছি, একদম দিয়ে ফেলছি।
হ্যাঁ, খেয়ে তো একদম গিলে ফেলছো, আবার খাও। হ্যাঁ
কলা খাবি? দিব না। মামা দেখো, আমি সেই বোনটা খুঁজে পেয়েছি।
তাই দেখি। ওয়াও, বলটা কোথায় ছিল?
ওই যে ফুলটা দিন ভিতরে ছিল।
ফুলদানির মধ্যে ছিল। বন্ধুরা, এই বলটা না এক মাস আগে হারাই গেছিল, খুঁজে পাচ্ছিলাম না। তো কালকে নতুন ফুল ফুলদানি এনেছি, সেই ফুলদানিটা বাইরে রেখে দিয়েছিলাম পুরানো ফুলদানির মধ্যে। এই বলটা খুঁজে পেয়েছে সৃজিতার সৌভাগ্য দুইজনে। নাও তাহলে দুইজনে মিলেমিশে খেলা করো।
দিয়ে দাও।
দাও, একবার তুমি করো আর একবার দিদিভাই করবে।
দিভাই,
দাও এবার দিদিভাইকে দাও।
এই তো তুই বল।
এখানে আর
আমি করি
দেখি তো সৃজিতা কত উঁচুতে উঠাতে পারো। না, এই নিচ থেকে চাপ দিবা, উপরে বল উঠবে। কত উঁচুতে দেখি করো। কোথায় গেল, কোথায় গেল? গাছের মধ্যে। এবার সৌভাগ্যের কাছে দাও, সৌভাগ্য করবে।
বেশি জোরে হয় না,
দেখি এবার সৌভাগ্য করো। ওয়াহ বাহ, ম্যাজিক তো!
আবার ঢুকে গেছে।
আবার ঢুকে গেছে। আবার করো, আবার করো।
আবার আমি করি,
এ হ্যাঁ, তোমারটা হয় নাই, তোমার বল চলে গেছে।
একটু হলে পড়ে যেত।
হ্যাঁ, একটু হলেই বাইরে পড়ে যেত। এই দেখো, এই যে বল, এই যে,
আম্মা আমার কাছে দাও, পড়ে যাবে।
এই না, ওইদিকে যাও, ওইদিকে যাও, নাহলে বাইরে পড়ে যাবে কিন্তু।
এবার দে,
তুই কর, আমি
সৌভাগ্য, তুমি কি করছো?
এই আসো বল, গাছের মধ্যে বল, এই গাছের মধ্যে, এই যে গাছের মধ্যে বল হয়েছে,
কি বল? বল কোথায় পেয়েছো? কি বল আবার গাছে হয় নাকি?
এই যে খুঁজতে দেবো,
এই গাছে আবার কখনো দিন বল হয়?
এই যে বল হয়েছে, এই যে বল হয়েছে,
হ্যাঁ, আরে আমাকে বোকা বানাও তুমি?
না বল তো হয়েছে।
হুম, আমি বোকা না, আমি চালাক। কি কি খুঁজছো?
গাছ ওই যে
কোথায় উড়োজাহাজ? দেখি তো কোথায় উড়োজাহাজ। ও, কাগজের উড়োজাহাজ। দাঁড়াও আমি এনে দিচ্ছি। এই নাও, এই যে নাও,
তুমি পারবে না, উল্টো করে দিতে বলছি, উল্টো করে দিতে বলছি, সোজা করে।
নাও ধরো। উল্টা করে কেন? ঠিক করে ধরো। কেউ কি উল্টা করে চালায়? এটা তো সুন্দর করে ঠিক করে চালাতে হয়।
ঠিক করে এই তো তাস।
এ পড়ে গেল।
হ্যাঁ হবে তো,
ওয়াও।
বুঝলে না?
হ্যালো গাইজ, আজকে আমি স্লাইম বানাবো। স্লাইম আমি যে স্লাইমটা বানাবো সেটা দেখবো মার্শম্যালো কালার স্লাইম। এই জন্য আমি চারটা কালার এই যে একটু একটু করে নিয়ে নিয়েছি, আর এখন বাকিটা রেখে দিব। এরপরে এখানে আমি দিব জল। এই যে জল আমার গ্লাসের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মিশাতে থাকবো। হয়ে হয়ে নে, তারপরে আরো কিছু দিতে হবে, তো আগে ভালো মিশানোটা হোক। আর একটু জল লাগবে, এটুকুতে হয়নি হয়নি দাঁড়া, এবার একটু আমি মিশাবো। মিশানো হয়ে গিয়েছে। এবার আমি এই যে দেখো মার্শম্যালোর মতো কালার এসেছে। এবার আমি দিয়ে দিব গ্লু। গ্লুটা অল্প করে দিব, কারণ আমার কাছে বেশি গ্লু নেই, এটুকুই আছে। এটা এইটাই আছে, আর বেশি মানে এটা যদি এখন মিশিয়ে নেব। মিশানোর পরে একটা মানে এরকম মানে একটু পাতলা পাতলা ই দেখা দিবে, একটু পাতলা পাতলা লাগবে, বুঝবেন যে হইছে, আর লাগবে না ওগুলো। তারপরে আমি দেবো ফেনা। এটার বদলে তোমরা অ্যাক্টিভেটর দিতে পারো, সাবানের ফেনা। হয়ে যায় হয়ে যায় হয়ে যায়, মনে হয় হবে। তোমার ওটা কি হবে? একটু পাতলা হয়ে গেছে, এই জন্য আমি আর একটু ক্লে অ্যাড করবো, আবার শক্ত হয়ে যাবে। মিশিয়ে নেব। এবার আমার লাগবে অ্যাক্টিভেটর।
Good morning Soubhagya.
মনে মাম্মা।
ঘুম ভেঙে গেছে? ঘুম থেকে উঠে গেছো? সৌভাগ্য, তোমার পিসিমণি কোথায়? পিসিমণি পিসিমণি তো ভোরবেলা চলে গেছে বাড়িতে। এখন এখন তো বাসায় আমরা, তাই না? হুম, তোমার কি পিসিমণির জন্য মন খারাপ লাগছে? লাগছে না? এই দুষ্টু, হেই, পিসিমণি তোমাকে আদর করতো, তুমি না পিসিমণিকে ভালোবাসো? হুম, তাই না? ভালোবাসো পিসিমণিকে? ভালোবাসো? উঠো, চলো ফ্রেশ হয়ে মুখ ধুয়ে তারপরে খাবার খেতে হবে। সৃজিতা, সৃজিতা, ভাইয়ের ব্রাশটা এনে দাও, দাঁত ব্রাশ করবে। দিদিভাইকে বলো ব্রাশটা নিয়ে আসতে। কি হয়েছে, ব্রাশ জানো না? হুম, দেখো বাথরুমে আসে। সৌভাগ্যর মুখ দেওয়া হয়ে গেছে, দিদি ভাই সৌভাগ্যকে মুখ ধোয়ায়ে দিয়েছে, আর আমি যে সৌভাগ্যকে এখন নাস্তা খাওয়াই দিচ্ছি, পরোটা আর ডিম ভাজি, তাই না সৌভাগ্য? নাও খেয়ে নাও। সীতা সৌভাগ্য দুজনে বসে বসে টিভি দেখছে আর নাস্তা খাচ্ছে। সীতার নাস্তা খাওয়া হয়ে গেছে, আমি আর সীতা একসাথে খেয়েছি। এখন সৌভাগ্য টিভি দেখে দেখে নাস্তা খাচ্ছে দিদি ভাইয়ের সাথে বসে।